হিরো আলম যদি প্রমাণ করতে না পারে যে আমি গিভ এন্ড টেকে কাজ করি বা আমার কোনো খোলামেলা ভিডিও আছে, এগুলো যদি সে মানে মিডিয়ার সামনে না আনতে পারে, তাহলে আমি আর রিয়ামণি একসাথে দাঁড়ায় আমরা বক্তব্য দিব।
আচ্ছা, এইটা নিয়ে কি আপনি প্রশাসনিকভাবে কোনো ধরনের কোনো ইয়াতে যাবেন না, অ্যাকশনে যাবেন না? যেহেতু আপনার চরিত্র নিয়ে কথা বলছে, সেই ক্ষেত্রে তো আপনার মনে হয় যে আগে প্রশাসনকে জানানো উচিত, তা না জানিয়ে আপনি কেন রিয়ামনির সাথে এক হয়ে কেন নেবেন?
না আরে ভাই, ঘটনা তো কালকের, এটা ঘটনা তো কালকের। তা আমি তো ভাবছি যে একটা মানুষকে সুযোগ দেওয়া উচিত, সে তার ভুলটা বুঝতে পারবে, নত হবে, কিন্তু সে তো ওটা করে নাই। সে আমাকে নিয়ে উল্টা হচ্ছে পাল্টা ভিডিও বানাইছে। কেন বানাইলো এটা?
আচ্ছা আচ্ছা, তার মানে এখন আপনার মাথায় চাচ্ছে হচ্ছে,
সে আমাকে থ্রেট করছে। এখন আমার কথা মানুষকে সুযোগ দিতে হয়। আমি ভাবছি যে হিরো আলম হয়তোবা মানে নত শিকার হবে বা ভুল বুঝবে, কিন্তু সে না, সে ভাই শুধরানোর তো মানুষ না। সে ভাবছে যে সবার মতো মনে হয় আমি। আমি চাই যে হিরো আলম প্রমাণ নিয়ে আমার সামনে আসুক, প্রমাণ নিয়ে আমার সামনে কথা বলুক।
তার মানে আপনি বলতে যাচ্ছেন হিরো আলমের রুচি দুর্ভিক্ষ আছে নাকি?
আর যদি না আসতে পারে তাহলে কি হবে?
ভাই হিরো আলমের রুচির কথা আমি কি বলবো, দুর্ভিক্ষ তো 100% আছে।
এই যে মেয়েগুলো গিভেন থেকে কাজ করে, মিডিয়াতে কাজ করে, তাদের জন্য কি আপনাদের কোনো কাজে সমস্যা হচ্ছে কিনা, যারা আপনারা ফ্রেশ কাজ করেন, কন্টিনিউ সিনিয়র পার্সন যারা আছেন?
অবশ্যই অবশ্যই যারা হচ্ছে সিনিয়র, যারা হচ্ছে ভালো অভিনয় করে, তারা হচ্ছে নিয়মিত কাজ করতে পারে না। কেন পারে না? এই যে কিছু কিছু লোকের জন্য। কারণ কিছু কিছু মেয়ে আছে গিভ এন্ড টেক দিয়ে কাজ করে, ওরা হচ্ছে গিভ এন্ড টেক সহকারে কাজে নেয়, ভালো মেয়েদেরকে কাজে নিতে চায় না।
আচ্ছা, ভালো মেয়ে বলতে ওরা কি খারাপ হয়েই আসে নাকি তাদের শিকার হইতে হয়?
ভাই খারাপ হয়ে কিভাবে আসবে? খারাপ হয়ে কিভাবে আসবে? এখন মূলত হয়েছে একজন যদি কাজের অফার করে, বলে যে অমুকের সাথে তোমাকে আমি অভিনয় করাবো, তো ঘটনা হয়েছে তোমাকে গিভ এন্ড টেক দিতে হবে। তো মেয়েটা এখন কি করে বাধ্য হয়ে রাজি হবে? মানে বাধ্য করানো হয়, কোনো মেয়ে ইচ্ছে করে গিভ এন্ড টেকে রাজি হয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে
যেমন এই যে হিরো আলম আমাকে কালকে বাধ্য করছে, আমি যদি বোকা থাকতাম তাহলে তো মনে করেন মিডিয়া যদি নতুন থাকতাম হয়তো বা ওর ফান্দে আমিও পা দিতাম, কিন্তু আমি তো মিডিয়াতে নতুন না।
সর্বশেষ হিরো আলমের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি হিরো আলমকে বলবো যে হিরো আলম যে বললো আমার হচ্ছে খোলামেলা ভিডিও আছে, আমি গিভ এন্ড টেক দিয়ে মিডিয়াতে কাজ করি, ও আমাকে কুপ্রস্তাব দেয় নাই, ও আমাকে গিভ এন্ড টেকের অফার দেয় নাই। আমি বলবো হিরো আলম তুমি মিডিয়ার সামনে প্রমাণ নিয়ে আমাকে নিয়ে মুখোমুখি দাঁড়ায় কথা বলো,
আর যদি না আসে তাহলে কি করবেন আপনি? কি আইনের আশ্রয় নেবেন?
না আসলে আমি আইনের সাহায্য নিব,
আচ্ছা ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।
অবশ্যই নিব।